আজকের পর্বে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আশা করছি সবাই অনেক ভালো আছেন। ঝটপট নাস্তার আয়োজনে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি 1 কাপ ময়দা আর একটি ডিম দিয়ে আর ঘরে থাকা স্বল্প উপকরণ দিয়ে খুব সহজ আর চমৎকার একটি নাস্তার রেসিপি, যেটা সকাল বিকালের নাস্তায় তো খেতেই পারবেন, পাশাপাশি স্কুল বা অফিসের টিফিনেও এটি বানিয়ে খুব সহজেই দিতে পারবেন। এটা বানানো ভীষণই সহজ আর সময়ও কম লাগে আর খেতে অনেক বেশি মজার। মাত্র একটি বানিয়ে খেলেই কিন্তু খুব সুন্দরভাবে বাচ্চাদের পেট ভরে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে সবার আগে আমার ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি রেসিপির কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য এখানে একটা বড় মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটা ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। লবণের পরিমাণটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো হাফ টি স্পুন আর দিয়ে দিচ্ছি half teaspoon black pepper powder. আপনারা চাইলে এখানে ঝালটা আপনাদের পছন্দ মতো অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো, জিরে ধনে গরম মশলার গুঁড়ো একসাথে 1 টিস্পুন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ গ্রেটেড আলু আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ গ্রেটেড গাজর। আলু আর গাজর আগে থেকে গ্রেট করে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আপনারা চাইলে কাঁচামরিচও অ্যাড করতে পারেন আর চাইলে ধনেপাতাও অ্যাড করতে পারেন। তো যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য আমি এখানে এক্সট্রা কাঁচামরিচ কিংবা ধনেপাতা অ্যাড করছি না। তারপর পরিমাণ মতো জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আর প্রথম পর্যায়ে জলের পরিমাণটা খুব বেশি দেওয়া যাবে না। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা দিলে এই রুটিটা খেতে কিন্তু অনেক বেশি ভালো হবে, যেহেতু এটাকে আমি রুটি হিসেবে ভেজে নেব। আর এই পর্যায়ে ডিম দিয়ে আবারও একটু পরিমাণ মতো জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। সাধারণত আমরা যে পাটিসাপটার ব্যাটারটা করি ঠিক সেই রকম হবে, অর্থাৎ বেলার ঝামেলা ছাড়া যে রুটি আমরা বানাই জলে গুলে সেই রকম ব্যাটারের মতো এখানে একটা ব্যাটার হবে। আমরা রুটির মতো করে এটাকে ভেজে নেব। আর এই পর্যায়ে ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। তবে এখানে আপনারা চাইলে আপনাদের স্বাদ মতো আরও কিছু উপকরণ অ্যাড করতে পারেন। তবে ইনস্ট্যান্টলি বানানোর জন্য এই সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন, যেটা হাতের কাছে সবসময় উপকরণগুলো থাকে। আর ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কতটা হয়েছে। এই পর্যায়ে ভাজার জন্য আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, তারপর ব্রাশ করে নিচ্ছি। আর খুব বেশি তেলে এটা ভাজার কোনো দরকার নেই, শুধু ননস্টিক ফ্রাই প্যানে যদি ভাজেন তাহলে সেক্ষেত্রে সামান্য তেল এভাবে ব্রাশ করে দিয়ে একবারে দিয়েই সব রুটিগুলো আপনারা ভেজে নিতে পারবেন। তো এই পর্যায়ে আমি 2 চামচ ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি, তারপর চামচ দিয়ে এভাবে চারপাশে এভাবে ছড়িয়ে বিছিয়ে দিচ্ছি, এতে করে রুটিটাও বড় হবে।
আর চারপাশটা সমানও হবে আর রুটিটা গোলও হবে। এই পর্যায়ে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে মিনিট খানেক সময়। তারপর যখন ওপর থেকে হালকা ড্রাই হয়ে আসবে, অর্থাৎ ভাজা ভাজা হয়ে আসবে, নিচের অংশটা প্রপারলি ভাজা হয়ে যাবে, সেই পর্যায়ে রুটিটাকে উল্টে দিতে হবে। আর এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। চুলার আঁচটা একেবারে হাইতে করে ভাজা যাবে না, এতে করে রুটিটা পুড়ে যেতে পারে। আর যেহেতু এর মধ্যে আলু আর গাজর আছে, সেটা সিদ্ধ হতেও সময় লাগবে। সেই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে আস্তে আস্তে ভেজে নিতে হবে। তারপর দুই পাশ আবারও উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এই পর্যায়ে একটু চেপে চেপে ধরলে এটা কিন্তু অনেকটা ফুলেও যাবে। আর এই তো রুটিটা আমার ভাজা হয়ে গেছে। আর দেখে বুঝতেই পারছেন একই রকম ভাবে আমি সবগুলো রুটি ভেজে নেব। আর সবগুলো রুটি আমার ভাজা হয়ে গেছে। আমার এখানে 4টা রুটি হয়েছে, অর্থাৎ 4টা রোল আমি তৈরি করে নেব। আর দেখে বুঝতেই পারছেন রুটিগুলো কিন্তু খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। এবার আমি অন্য আরেকটি প্লেটে একটা রুটি নিয়ে নিচ্ছি। আর একটা রুটি নিয়ে তার উপরে আমি কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচিটা দেখে বুঝতেই পারছেন এটা আসলে কেমন করে আমি কেটেছি। জাস্ট পেঁয়াজের কুচিগুলো একটু গোটা গোটা থাকবে, এটা দেখতেও সুন্দর লাগবে আর মুখে পড়লে এটা খেতেও ভালো লাগবে। পেঁয়াজের উপরে দিয়ে দিচ্ছি শসা কুচি। আপনারা এখানে চাইলে টমেটো কুচি কিংবা গাজর কুচি, ক্যাপসিকাম আরও অনেক কিছু দিতে পারেন। দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ কুচি। যদি বাচ্চাদের ক্ষেত্রে দেন সেক্ষেত্রে কাঁচামরিচ কুচিটা অ্যাভয়েড করবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এতে করে টেস্টটা ভালো আসবে। আর ওপরে সুন্দর দেখার জন্য আমি একটু গ্রেটেড গাজর ছিল সেটাও ছড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে এর উপরে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, আর যেটা এটাতে খেতে অনেক বেশি ভালো লাগে। আর টমেটো কেচাপটা একটু বেশি পরিমাণে দিয়ে এটাকে রোল করে দিবেন, তারপরই হয়ে যাবে আজকের এই চমৎকার নাস্তাটি, অর্থাৎ ইনস্ট্যান্ট রোলও বলা যেতে পারে। আর এই তো আমি সবকিছু দিয়ে এটাকে আলতো করে এভাবে হাত দিয়ে চেপে রোল করে দিন, যাতে মাঝের পুরটা বেরিয়ে না যায়। আর এই পর্যায়ে কিন্তু এটা একদম রেডি। আর এইরকম একটা রোল যদি বাচ্চাদের টিফিনে দেওয়া যায় তাহলে কিন্তু টিফিনে আর এক্সট্রা কোনো খাবারের প্রয়োজন হয় না। আর অফিসের লাঞ্চে এরকম দুইটা রোল যদি আপনি খেয়ে নেন তাহলে আপনারও আর এক্সট্রা লাঞ্চের কোনো দরকার পড়বে না। আর সকালের নাস্তায়ও এরকম একটা থেকে দুইটা রোল খেলে সকালের নাস্তাও প্রপারলি হয়ে যাবে। আর একই রকম ভাবে আমি সবগুলো রোল বানিয়ে নিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন আর ট্রাই করুন, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানান। এরকম আরো সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে একটা লাইক দিন, সুন্দর সুন্দর কমেন্ট করুন, বেশি বেশি শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। কারণ আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি আনন্দিত করে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।